তো গাইস, আমারও একটা প্রিয় মানুষ ছিল, আজকে আমার সাথে নাই, অন্যের হাত ধরে চলতেছে। তো আমি তোমাকে আমি কুদুয়া দিব না, তুমি অন্যের হাত ধরছো তো কি হয়েছে, একদিন তো আমার প্রিয় মানুষ ছিলে, তো আজকে নাই, শুধু কিসের জন্য? আজকে আমি সফলতা অর্জন করতে পারিনি সেই জন্যে আজকে আমার সাথে নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, সেই জন্যই তো নাই। কোনো ব্যাপার না, সফলতা একদিন ঠিকই আসবে, তো তুমি তখন তো আর আর ফিরে আসবে না। তো দুনিয়াটা অনেক অদ্ভুত, আজকা সব কিছু আছে তো আপনাদের ঠান, তো আপনাদের ঠান সবাই আপনাদের পাশে এসে দাঁড়াবে। তো আপনার ঠান কিছু নাই, তো আমার পাশে কেউ দাঁড়াবে না। এটা দুনিয়ার নীতি, স্বার্থ ছাড়া এখানে কিছু চলে না, এখানে শুধু স্বার্থ স্বার্থ চলে, স্বার্থ, এখানে স্বার্থর খেলা। কি বলবো, সেখানে ভালোবাসা সম্ভব, ভালো ভালোবাসা সম্ভব, যেখানে ভালোবাসা পাওয়াটা অসম্ভব।